বাংলাদেশের যে সরকার ব্যবস্থা, বাংলাদেশের সরকার ব্যবস্থায় আমরা একটু আগে কি দেখলাম যে বাংলাদেশের সরকার ব্যবস্থায় যিনি সংসদের নেতা বা সংসদের সংখ্যাগরিষ্ঠ দলের নেতা বা আস্থাভাজন যিনি, তিনি সংসদ নেতা এবং তিনি সংসদীয় সরকার ব্যবস্থায় প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। বাংলাদেশের প্রেক্ষাপটে আওয়ামী লীগের সময় আমরা দেখেছি প্রধান শেখ হাসিনা কিন্তু প্রধানমন্ত্রীর দায়িত্বে ছিলেন এবং তিনি কিন্তু একই সাথে আওয়ামী লীগের আহ সভানেত্রী বা যেটাকে আমরা সভাপতি বলি বা দলীয় প্রধান বলি, তাই না? এটা আমরা কিন্তু দেখেছি। আবার বাংলাদেশের মতো ভারতেও কিন্তু সংসদীয় সরকার ব্যবস্থা বিদ্যমান, কিন্তু ভারতের প্রধানমন্ত্রীকে নরেন্দ্র মোদী বিজেপির থেকে তিনি কিন্তু প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন। কিন্তু ভারতের যে বিজেপি যে রাজনৈতিক দল, এই রাজনৈতিক দলের সভাপতি কিন্তু নরেন্দ্র মোদী না, এই রাজনৈতিক দলের সভাপতি হলো ভারতের বর্তমান যিনি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই অমিত শাহ কিন্তু ভারতের বিজেপির যে দলটা আছে এই দলের কিন্তু সভাপতি। সো তাদের দলীয় প্রধান একজন, মানে রাজনৈতিক দলের প্রধান একজন, সরকার প্রধান আর একজন, ঠিক আছে? তাদের এটা খুবই একটা পজিটিভ একটা দিক ভারতীয় আর রাজনৈতিক ব্যবস্থার। যদিও এই রাজনৈতিক দলটা নিয়ে আমার প্রচন্ড অভিযোগ আছে, প্রচন্ড ক্ষোভ আছে, কারণ এটাকে আমি রাজনৈতিক দলের কোনো সংজ্ঞার মধ্যেই মনে করি না, ঠিক আছে? তাদের যে ম্যানিফেস্টেশন, তাদের যে এজেন্ডা, সেটা একটা রাজনৈতিক দলের পর্যায়ে যায় না, সেটা অন্য কোনো ডেফিনেশনে হয়তো ডিফাইন করা যেতে পারে, সেটা আলাদা বিষয়। কিন্তু এই জিনিসটা তাদের জন্য পজিটিভ যে তাদের দলীয় প্রধান এবং সরকার প্রধান দুইজন ব্যক্তি কিন্তু আলাদা। কিন্তু বাংলাদেশে আমরা এই জিনিসটা দেখেছি? দেখিনি, কারণ আমরা সবাই চামচামি করতে চাই, আমরা সবাই গোলামি করতে চাই। গোলামির যে জিনজির, ওইখান থেকে আমরা কখনো বের হতে পারিনি। কারণ দেখো, বাংলাদেশে একটা দলের প্রধানমন্ত্রী হবে মনে করো খালেদা জিয়া, আর আরেকজন ব্যক্তি যার জিয়ার পরিবারের সাথে সম্পর্কই নাই তাকে দলীয় প্রধান করবে, এটা কি কল্পনাও করা যায়? ঠিক সেম বিষয়টা যদি আমরা আওয়ামী লীগের ক্ষেত্রে দেখি যে শেখ মুজিবুরের পরিবারের সাথে সম্পর্কিতই নয় এমন কোনো ব্যক্তিকে কি দলীয় প্রধান করবে বা প্রধানমন্ত্রী করবে? করবে না। সো এই পরিবারতন্ত্র খুবই জঘন্য, খুবই জঘন্য থেকে জঘন্য। এখানে এটা একটা গণতন্ত্রের নামে রাজতন্ত্রের একটা প্রকাশ। মানে আমরা বলি যে আমাদের দেশে ডেমোক্রেটিক কান্ট্রি, আমরা ডেমোক্রেসিতে আছি, কিন্তু দেখো রাজনৈতিক দলগুলো চলে রাজতান্ত্রিক, পরিবারতান্ত্রিক। সো এটাও তো একটা রাজতান্ত্রিকের রাজতান্ত্রিক ক্লাসিফিকেশন না? তো যাই হোক, সেই সমালোচনার পর্বে আমরা অন্য কোনো সময় যাব। আমাদের আলোচনায় আসি যে প্রধানমন্ত্রী কর্তৃক অন্য কোনো মন্ত্রী সংসদ নেতা হতে পারেন, ঠিক আছে? প্রধানমন্ত্রী আবার চাইলে অন্য কাউকে, তার আস্থাভাজন কাউকে তিনি সংসদ নেতা করতে পারেন, তিনি সরকার প্রধান। প্রধানমন্ত্রী মানে কিন্তু সরকার প্রধান। তোমাকে একটা জিনিস বলতে হবে, রাষ্ট্রপ্রধান আর সরকার প্রধান বিষয়টা কিন্তু আলাদা। বাংলাদেশের রাষ্ট্রপ্রধানকে, রাষ্ট্রপ্রধান হলো প্রেসিডেন্ট, সরকার প্রধান হলো প্রধানমন্ত্রী। তো রাষ্ট্রপ্রধান যিনি প্রেসিডেন্ট, তার নামে রাষ্ট্রের সকল কার্যক্রম পরিচালিত হয় ঠিকই, কিন্তু তিনি কিন্তু সরকার প্রধান না। সরকার প্রধান না হওয়ার কারণে তার কাছে কিন্তু এক্সিকিউটিভ যে পাওয়ার, নির্বাহী যে ক্ষমতা, সেটা কিন্তু খুবই নগণ্য।
যে কারণে রাষ্ট্রপতি যে কাজগুলো করেন সবকিছু প্রধানমন্ত্রী পরামর্শক্রমে তিনি করেন, কারণ তিনি সরকার প্রধান না। কিন্তু আমরা যদি যুক্তরাষ্ট্রের কথা বলি, তাহলে যুক্তরাষ্ট্রের যিনি প্রেসিডেন্ট তিনি কিন্তু সরকার প্রধান এবং তিনি নিয়োগ দেন কে মন্ত্রী হবে, এবং যারা মন্ত্রী তারা কিন্তু আবার কেউ আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যেটাকে জাতীয় সংসদ বা পার্লামেন্ট বলি, তাদের প্রেক্ষাপটে যেটাকে আমরা কংগ্রেস বলি, কংগ্রেসের ভিতরে আবার দুইটা উচ্চ কক্ষ নিম্ন কক্ষ, একটাকে বলা হয় হাউস অফ রিপ্রেজেন্টেটিভ আর একটাকে বলা হচ্ছে সিনেট। তো তারা কিন্তু হাউস অফ রিপ্রেজেন্টেটিভেরও সদস্য না বা সিনেটেরও সদস্য না। কারা? যারা যুক্তরাষ্ট্রের মন্ত্রীর দায়িত্ব পালন করেন। আমরা যেমন বাংলাদেশে দেখছি না, যারা মন্ত্রীর দায়িত্ব পালন করে টেকনোক্র্যাট বাদে সবাই কিন্তু সংসদ সদস্য। একই সাথে তারা জাতীয় সংসদের সদস্য অর্থাৎ লেজিসলেট লেজিসলেশনের সদস্য, আবার একই সাথে কিন্তু তারা নির্বাহী বিভাগেরও সদস্য। কিন্তু আহ যুক্তরাষ্ট্রে কিন্তু এই জিনিসটা আলাদা। আবার যুক্তরাজ্যে কিন্তু এই বিষয়টা আছে, যুক্তরাজ্যে যারাই হাউস অফ কমন্সের সদস্য তারাই কিন্তু মন্ত্রী থাকে। মন্ত্রীদের মধ্যে আবার একটা ছোট ভাগ থাকে যাদেরকে বলা হয় ক্যাবিনেট। কি বলা হয়? ক্যাবিনেট। ক্যাবিনেট মানে কি? ক্যাবিনেট মানে কোথা থেকে আসছে? ক্যাবিন আছে না, জাহাজের ক্যাবিন আছে, ট্রেনের ক্যাবিন আছে না, ওই যে যেখানে তুমি শুয়ে যেতে পারবা, ভ্রমণ করতে পারবা, ছোট একটা রুম, এটাকেই তো ক্যাবিন বলে, তাই না? তো ওইখান থেকে আসছে ক্যাবিনেট, মানে মন্ত্রী যে মন্ত্রণালয় বা মন্ত্রীদের সদস্য, তার মধ্যে সব থেকে প্রভাবশালী সিনিয়র ব্যক্তি যারা আছে তাদেরকে নিয়ে আবার একটা ছোট মন্ত্রণালয় করা হয়েছে। এই জন্য যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে আমরা দেখি ক্যাবিনেট শব্দটা ব্যবহার করে, ঠিক আছে? তো এটা হলো বাংলাদেশ, ইউকে এবং যুক্তরাষ্ট্রের আহ যে সরকার ব্যবস্থার ভিতরে কম্পারেটিভ ডিসকাশন। কেন করলাম? কারণ আমাদের যে সরকার ব্যবস্থা এটা মূলত আসছে, এটার যে উৎপত্তি, it is originated from U K and U S A. কারণ আমাদের কনস্টিটিউশনটা যখন করা হয়েছে তখন ইউএসএ, ইউকে, ইন্ডিয়ার কনস্টিটিউশনের আলোকেই আমাদের কনস্টিটিউশনটা করা হয়েছে, সংবিধান করা হয়েছে। সো তাদের সরকার ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থার একটা হাইব্রিড সিস্টেম হলো বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাই, ঠিক আছে? আচ্ছা, এবার সংসদের সর্বোচ্চ সংখ্যক সদস্য বিরোধী দল এবং আহ এগুলো খুব একটা বেশি গুরুত্বপূর্ণ না। তবে একটা কথা বলি যে সংসদের যিনি বিরোধী দলীয় নেতা থাকেন, এর আগে যে আমরা ওই যে আহ কাদের হোসাইন মোহাম্মদ এরশাদের ভাই কাদের কিন্তু এর আগে বিরোধী দলীয় নেতা ছিল আওয়ামী লীগের সময়। তো তিনি তিনি একজন, এর আগে যেমন খালেদা জিয়া ছিল, তোমরা হয়তো দেখোনি, আমরাও খুব ছোট ছিলাম তখন দেখছি, দু হাজার বারো চোদ্দ তেরো সালের ঘটনা। তখন আহ যিনি বিরোধী দলীয় নেতা ছিলেন তিনি কিন্তু একজন মন্ত্রীর যে সুযোগ সুবিধা পায়, মানে পূর্ণাঙ্গ মন্ত্রী, প্রতিমন্ত্রী না, মন্ত্রী কিন্তু আবার ভাগ আছে, প্রতিমন্ত্রী আছে, উপমন্ত্রী আছে, প্রতিমন্ত্রীর থেকে আরেকটু নিচুর পদে হলো উপমন্ত্রী, ঠিক আছে? তো এটা না, যিনি পূর্ণাঙ্গ মন্ত্রী, যিনি যেমন স্বরাষ্ট্রমন্ত্রী, তারপরে যেমন সড়ক পরিবহন সেতু মন্ত্রী, জনপ্রশাসন মন্ত্রী, তারপরে আইন মন্ত্রী, আমরা দেখেছি না ভূমি মন্ত্রী, তো এইগুলা।
ঠিক আছে? তো ইনাদের একটা পূর্ণাঙ্গ সুযোগ সুবিধা পাবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো হুইপ। হুইপের কাজ হলো যে নিজ দলের যে সংসদ সদস্যরা আছে, মানে মনে করো বিএনপি সরকার গঠন করছে, তো বিএনপির যে সংসদ সদস্যরা আছে তাদের সাথে তাদের দলীয় যে এজেন্ডা আছে, তারপর কোন একটা ভোট হবে, ভোটাভুটি হবে, সংসদে তো ভোটাভুটি হয় তাই না? সো সবাই যেন তাদের সেই পক্ষে, তাদের সেই প্রস্তাবে ভোট প্রদান করে, এজন্য তারা কি করে, তারা এই হুইপ যারা থাকে তারা এই সমন্বয়টা করে, সংসদ সদস্যদের মধ্যে সমন্বয় করে, তাদেরকে অনুপ্রাণিত করে যে এইটা করো, ঠিক আছে, আমাদের এজেন্ডা এটা, আমাদেরকে এই করতে হবে। সো তাদের অনেক ব্যস্ততাপূর্ণ থাকতে হয়, অনেক কাজ করতে হয়। তো এটা হলো বিষয়, ঠিক আছে? এখানে আরো বিস্তারিত আছে, পড়ে নিতে হবে, হালকা পাতলা পড়লেই হবে। আর সংসদীয় কমিটি থাকে, উম এগুলো আমাদের এখন দরকার নাই। একটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হলো bill. What is bill? You have to know the definition of bill. Bill জিনিসটা কি? বিল হলো আইনের খসড়া প্রস্তাবকে বিল বলে। মানে মনে করো যে আমি এখন সাইবার সিকিউরিটি অ্যাক্ট, আমি মনে করো সংসদ সদস্য, আমি সাইবার সিকিউরিটি অ্যাক্ট পার্লামেন্টে উত্থাপন করলাম, I am a member of parliament, মানে আমি একজন এমপি, ঠিক আছে? এখন আমি যদি সংসদে উত্থাপন করি যে আমার দেশের এখন আইসিটি আইন পরিবর্তন করে আমাদের নতুন করে আহ আইন তৈরি করতে হবে, কিংবা আমি যে কোনো মানে পরিস্থিতির উপর ভিত্তি করে উদ্বুদ্ধ যে কোনো আইন প্রণয়নের জন্য আমি প্রথম যে উত্থাপন করলাম যে আমাদেরকে এটা করতে হবে একটা ড্রাফট আকারে, খসড়া আকারে, তো সেটাকে বলা হয় বিল। এখন এই বিল যদি কোনো মন্ত্রী উত্থাপন করে তাহলে এটাকে বলা হবে সরকারি বিল, আর এটা যদি মন্ত্রী বাদে কোনো সংসদ সদস্য উত্থাপন করে তাহলে এটাকে বলা হবে বেসরকারি bill. That is the difference between এই যে সরকারি বিল এবং বেসরকারি বিলের মধ্যে। সো দুইটা কিন্তু খুব সিম্পল বিষয়। সরকারি বিল হলো যেটা কোনো মন্ত্রী যদি কোনো বিল উত্থাপন করে সেটাকে হয়ে যাবে সরকারি বিল, তাছাড়া আর কিচ্ছু না। ওয়াকআউট, বিভিন্ন সময় আমরা ওয়াকআউটের ঘটনা দেখি। ওয়াকআউট মানে তোমার কোনো বক্তব্য, মানে সরকার বেশিরভাগ ক্ষেত্রে এমন হয় সরকার দলীয় পক্ষের কোনো বক্তব্য দ্বারা বিরোধী দলীয় পক্ষ ক্ষুব্ধ হয়েছে, ঠিক আছে? তো তাদের ক্ষুব্ধ হওয়ার কারণে তাদের প্রতিবাদ স্বরূপ তারা সংসদের অধিবেশন বর্জন করে যে আমরা আর এই অধিবেশনে থাকবো না, আমরা চলে গেলাম, ঠিক আছে? তো তারা পিছনের দরজা দিয়ে বের হয়ে যায়, এটাকে বলা হয় ওয়াকআউট। আহ আমাদের যে রাষ্ট্রপতি নির্বাচন, এই রাষ্ট্রপতি নির্বাচনটা খুবই তামাশামূলক একটা নির্বাচন। তামাশা বোঝো, ফানি, ঠিক আছে, মানে মস্কারি, মস্কারি বলে নাকি এটা, মস্করা, মস্করা করা যেটা। সাংবিধানিক নিয়ম অনুযায়ী যে যিনি প্রেসিডেন্ট থাকবে তিনি সংসদ সদস্যদের ভোটে নির্বাচিত হবেন, মানে অনেকটা স্পিকারের মতো, যে যারা সংসদ সদস্য থাকবে তারা ভোট দিবে যে কে প্রেসিডেন্ট হবে। কিন্তু আদেও সেই জিনিসটা হয়? শাহাবুদ্দিন চুপ্পুরে দেখেছো না? তোমার কি মনে হয় এই শাহাবুদ্দিন চুপ্পুর কি কোনো ব্যক্তিত্ব আছে?
এ প্রধানমন্ত্রী যাকে চায় দিন শেষে সেই হয়। প্রধানমন্ত্রী যদি বলে যে অমুক প্রেসিডেন্ট হবে, তাই যদি ওর প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতাও না থাকে সে বাংলাদেশের প্রেসিডেন্ট হয়ে যায়, ঠিক আছে? সো এটাই হলো বাস্তবতা, মানে আইন একরকম বলে আর রিয়ালিটি কিন্তু অনেক ভিন্ন থাকে। So you have to know, you have to understand the reality, not rule, not law, ঠিক আছে? তোমাকে রিয়েলিটিটাও জানতে হবে, শুধু আমাদের আইনে এটা আছে এটা কেন, কিন্তু রিয়েলিটি অনেক ভিন্ন, আইনের সাথে রিয়েলিটি অনেক ভিন্ন। তো এটাই হলো বিষয় যে প্রধানমন্ত্রী নির্বাচনের সিস্টেম হলো এই। বাংলাদেশে এই পর্যন্ত দশ বার রাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, ঠিক আছে? তার মধ্যে প্রত্যক্ষ ভোটে হয়েছে তিনবার, জিয়াউর রহমানের আমলে, এরশাদের আমলে, আহ আরেকটা তোমার কত সালে যেন হয়েছিল এটা খেয়াল নাই। তো গণভোট বাংলাদেশে এখনো পর্যন্ত তিনবার গণভোট হয়েছে, যেটাকে ইংরেজি হলো রেফারেন্ডাম। তো প্রথম গণভোট হয়েছিল উনিশশো সাতাত্তর সালে, মানে ওই যে পঁচাত্তরের যেটা বিএনপির ভাষায় যেটাকে তাদেরকে কি বলে আহ তোমার আহ এ বিপ্লব, তো ওই বিপ্লবের পরে তাদের তারা এই গণভোটটা আয়োজন করেছিল। জিয়াউর রহমানের প্রেসিডেন্ট হিসেবে তিনি বৈধ কিনা সেটার লক্ষ্যে হানা ভোটের আয়োজন করেছিল। তারপর হুসাইন মোহাম্মদ এরশাদ পরবর্তীতে করে পঁচাশিতে, আহ উনিশশো একানব্বই সালে যে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এইসব বিষয়গুলো নিয়ে আবার গণভোট আয়োজন হয়, তিনটা গণভোট হয়েছে। সর্বশেষ এবার জুলাই বিপ্লবের পরে একটি নতুন উদ্যোগ নেওয়া হয়েছিল যে বাংলাদেশে আবার একটি গণভোট করা যায় কিনা, কিসের জন্য? সংবিধান পরিবর্তন করা বিষয়ে, ঠিক আছে? যাই হোক, শেষ পর্যন্ত আর সেটা অনুষ্ঠিত হয়নি। আমাদের যে জাতীয় সংসদ ভবন আছে, এটা থেকে প্রশ্ন আসতে পারে, দুইশো পনেরো একরের নয়তলা বিশিষ্ট একটি ভবন, দেখে কি নয়তলা মনে হয়? এটা কিন্তু নয়তলা বিশিষ্ট একটা ভবন। এটা উদ্বোধন করেছিল সাত্তার, তৎকালীন রাষ্ট্রপতি। এই সাত্তারের মাথায় কিন্তু গুলি ধরে হুসাইন মোহাম্মদ এরশাদ, যখন সেনা হুসাইন মোহাম্মদ এরশাদ কিন্তু সেনাবাহিনীর সদস্য ছিলেন, সেনাবাহিনীর একজন উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন, তো তিনি কিন্তু এই সাত্তারের কাছ থেকেই মূলত ক্ষমতাটা কেড়ে নেয় অনেকটা জোরপূর্বক। সো এই ঘটনা তোমরা হয়তো জানো না। এই সাত্তারের নেতৃত্ব ছিল খুবই দুর্বল নেতৃত্ব। জিয়াউর রহমানের হত্যার পর এই যে আব্দুস সাত্তার, তিনি রাষ্ট্রপতির দায়িত্ব নেয়, তখন কিন্তু প্রেসিডেন্সিয়াল কাঠামো ছিল, তখন কিন্তু প্রধানমন্ত্রী ছিল না। যেমন তোমরা জানো জিয়াউর রহমান প্রেসিডেন্ট ছিল, তারপরে যে তোমার হুসাইন মোহাম্মদ এরশাদ বাংলাদেশে, সেও কিন্তু প্রেসিডেন্ট ছিল। আবার শেখ মুজিবুর রহমান দশই জানুয়ারির আগ পর্যন্ত মুজিবনগর সরকারের কিন্তু প্রধানমন্ত্রী ছিল। এগারোই জানুয়ারি যখন, দশই জানুয়ারি যখন দেশে আসলো, পরের দিনই কিন্তু তিনি রাতারাতি পরিবর্তন হয়ে প্রধানমন্ত্রী হয়ে গেল। তো এটাও পৃথিবীর ইতিহাসে খুব নজির যে এক রাতের মধ্যে একজন প্রেসিডেন্ট থেকে প্রধানমন্ত্রী পদে চলে যায়, ঠিক আছে? অনেক বিতর্কিত বিষয় আছে, বিতর্কিত বিষয়ের কারণে আমাদের বাঙালিদের অবস্থা এই, পলিটিক্স পলিটিক্সের অবস্থা এই। তো এটা যে স্থপতি তিনি হলেন প্রফেসর লুই আইকান, মার্কিন যুক্তরাষ্ট্রের একজন স্থপতি। ডিজাইনটা করেছে, বিল্ডিং ডিজাইনটা করেছে হেনরি এন উইলস্কটস সাদের কোর্সে যে এগুলো একটু দেখে নিও, এগুলা সিম্পল বিষয়, এগুলো বোঝানোর বিষয় না, এগুলো আমি হাইলাইট করে দিচ্ছি, এগুলো পড়ে নিতে হবে। আচ্ছা, এখানে যে বিষয়গুলো আছে এগুলো পড়ে নিতে হবে, এগুলো সবই হাইলাইট করে দেওয়া, এগুলো পড়তে হবে এগুলো। আচ্ছা, এখানে আমি যেটা পড়ানোর মতো আমি সেটা একটু বলে দিই। যেমন এগুলো আমি সবগুলোই বলেছি যে জাতীয় সংসদের কিন্তু সভাপতি থাকে স্পিকার, এটা একটু মনে রাখতে হবে যে আমরা মনে করি যে প্রধানমন্ত্রী তো সব ক্ষমতা, মানে বাংলাদেশের সবকিছুই মনে হয় প্রধানমন্ত্রী কেন্দ্রিক, মানে কি বলা যায় যে গ্রামের মনে করে একটা ব্যক্তি অসহায়, চাকরি পাচ্ছে না, সেও কি হয় যে তাকে প্রধানমন্ত্রীর দরবারে পাঠানো হয় যে তুমি প্রধানমন্ত্রীর দরবারে যদি কোনো নেতার মাধ্যমে যেতে পারো তাহলে হয়তো চাকরিটা পেতে পারো। এই রাজশাহীতে যে মাসুদ নামের যে ছেলেটাকে পিটিয়ে হত্যা করা হয়েছিল, ওই ছেলেটাও একসময় আওয়ামী লীগের খুব প্রভাবশালী দুর্দান্ত নেতা ছিল। তো পরবর্তীতে অনেক ঘটনাক্রমে যাই হোক তিনি হয়তো পঙ্গু হয়ে যায়, তারপরে তাকে ওই প্রধানমন্ত্রীর দরবারেই পাঠানো হয়, তারপর প্রধানমন্ত্রীর সুপারিশ ক্রমে একটা চাকরিও হয়। তো এটাই হলো বিষয়। দেখো, একটা ব্যক্তি চাকরি দিতে হলেও প্রধানমন্ত্রীর উপর নির্ভরশীল। তো এটার কারণে আমাদের স্বৈরতন্ত্র আসে, এটার কারণেই আমাদের আহ যে অটোক্রেটিক টেন্ডেন্সি, এই জিনিসটার কারণেই মূলত আসে, সবকিছু প্রধানমন্ত্রী কেন্দ্রিক। তো আমি একটা কথা বলি, বাংলাদেশের প্রধানমন্ত্রীর যে পরিমাণ ক্ষমতা দেওয়া হয় এটা প্রাচীনকালে রাজা বাদশাদের এই পরিমাণ ক্ষমতা ছিল না। তোমরা হয়তো জানো চতুর্দশ লুই, তার একটা উক্তি আছে, I am the state, মানে আমি রাষ্ট্র। আমি রাষ্ট্র মানে কি, তোমরা আমার বিরুদ্ধে কিছু করতে পারবা না। রাষ্ট্রের বিরুদ্ধে যেমন তুমি কথা বললে তুমি কি হবা, রাষ্ট্রদ্রোহিতা মামলায় চলে যাবা, তাই না? তা I am the state, আমি রাষ্ট্র, তার মানে তোমরা আমার বিরুদ্ধে অবস্থান নিতে পারবা না। আমি যা কিছু করব সেটা জাস্ট, ঠিক আছে, সেটা just, and you have to follow, you are bind to follow it, তোমাকে এটা ফলো করতেই হবে, তুমি এটা ফলো করতে বাধ্য, ঠিক আছে। সো এই যে বিষয়টা যে রাষ্ট্র যা বলবে, রাষ্ট্রের কমান্ড যেমন তোমাকে মানতে হবে, তো মানে তারা কতটা নিজেকে প্রভাবশালী মনে করতো। তো বাংলাদেশের যারা প্রধানমন্ত্রী হয় তারা এমন, দেখছো না এখন এই যে সংস্কার কমিশনে বলা হচ্ছে যে প্রধানমন্ত্রী ক্ষমতা কমাতে হবে, বিএনপি বলতেছে না প্রধানমন্ত্রী ক্ষমতা কেন কমাতে হবে, ঠিক আছে। তো এটাই হলো রাজনীতি, খুব জটিল ব্যবস্থা। রাজনীতি বললে তোমার রাজনীতিবিদদের প্রতি কখনো সম্মান থাকবে না, বরং দু চোখ ভরা ঘৃণা থাকবে, ঠিক আছে। যুদ্ধ ঘোষণা করার জন্য মানে যারা পজিটিভ রাজনীতি করে সেটা এক্সেপশনাল, সেটা আলাদা বিষয়, সেটা অবশ্যই অ্যাপ্রিসিয়েটেবল। আচ্ছা, বাংলাদেশের যে বিষয়টা বললাম যে বাংলাদেশের আহ জাতীয় সংসদের সভাপতি হলেও স্পিকার, প্রধানমন্ত্রী মনে করার কারণ নাই, এটা মনে রাখতে হবে। বাংলাদেশে এক কক্ষ বিশিষ্ট, আহ এক কক্ষ মানে ইউনিক্যামেরাল যেটা ইংরেজি, আর দ্বিকক্ষ কোথায় আছে? যুক্তরাষ্ট্রে আছে, ভারতে আছে, যুক্তরাজ্যে আছে, যেটাকে বলা হয় বাইক্যামেরাল। আর বাংলাদেশের সংবিধান রচনা করেন কে? আইনসভা, মানে আইনসভা। আর দেশের জাতীয় ফোরাম কোনটা? আইনসভা। এই প্রশ্নটা আসে যে যে কোনো দেশের জাতীয় ফোরাম কোনটা, মন্ত্রিসভা, আইনসভা, ঠিক আছে, এভাবে কিন্তু একটা আসতে পারে। সো খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন, খুবই গুরুত্বপূর্ণ। সংবিধান রচনা করে আইনসভা, এটা তুমি বুঝতে পারবা, কিন্তু তোমার যদি এই প্রশ্নটা চলে আসে যে যে কোনো দেশের জাতীয় ফোরাম কোনটা, মোস্ট অফ the student এটা জানবা না, ভুল করবা। সো একটা টিচারের কাজ হলো পড়ানোর সময় এই জিনিসটাই তোমাকে ফুটিয়ে তোলা, যেটা ইম্পর্টেন্ট বাট স্টুডেন্টরা ভুল করে, ভুলে যায়, এই জিনিসটা যেন সে পড়তে পারে, বুঝতে পারে। আচ্ছা, আইনসভা বিভিন্ন কমিটির মাধ্যমে নিয়ন্ত্রণ করেন অর্থ ব্যবস্থা, মানে অর্থ ব্যবস্থার উপর আইনসভার একটা নিয়ন্ত্রণ থাকে, যে অর্থ ব্যবস্থা যেহেতু একটা দেশের খুব গুরুত্বপূর্ণ বিষয়। আচ্ছা, যুদ্ধ ঘোষণা করতে পারে কে? যুদ্ধ ঘোষণা করতে গেলে আইনসভার অনুমতি লাগবে, ঠিক আছে? বাংলাদেশ যদি কোনো দেশের সাথে যুদ্ধ ঘোষণা করে তাহলে কি করবে? আইনসভার অনুমতি লাগবে। রাষ্ট্রপতির জরুরি ক্ষমতা অর্পণ করার ক্ষমতা আছে। সংসদের ষাট জন সংসদের উপস্থিতিকে বলা হয় কোরাম। আচ্ছা, ষাট জন সংসদের উপস্থিতি মানে কি? সংসদের তোমরা অধিবেশন দেখেছো, যেটা বিটিভি এবং ওই যে সংসদের যে টিভিটা আছে ওইখানে যে সম্প্রচার করা হয়, তো ওই যে অধিবেশনটা হয় ওই অধিবেশনে অ্যাটলিস্ট যদি ষাট জন সংসদ সদস্য উপস্থিত না থাকে তাহলে একটা অধিবেশন পরিচালনা করা যাবে না, ঠিক আছে? অ্যাটলিস্ট ষাট জন সংসদের উপস্থিতি থাকতে হবে, এটাকে বলা হয় কোরাম। যে কোনো জায়গার কোরাম মানেই মনে করবা সর্বনিম্ন যে কয়জন প্রতিনিধি থাকার পরে আলোচনাটা সম্পন্ন করা যেতে পারে, সেটাকে বলা হয় কি বলা হয়? কোরাম। আচ্ছা, সংসদের দুই অধিবেশনের মধ্যকার সর্বোচ্চ বিরতি হবে ষাট দিন। মানে কি? মানে আজকে যে বিটিভিতে ওই যে সংসদ বক্তব্য দেয়, একটা থেকে আরেকটা, এই যে দুইটা, এটার মধ্যে ষাট দিন বিরতি থাকবে সর্বোচ্চ। আর একজন সংসদ সদস্য স্পিকারের অনুমতি ছাড়া সংসদের বাইরে থাকতে পারেন নব্বই দিন। কি একটা বিষয় দেখো, যে একজন সংসদ সদস্য তার কাজ হলো সংসদে আসা, তার এলাকার সমস্যা তুলে ধরা, কথা বলা, সমস্যা নিয়ে কথা বলা। সে স্পিকার, যিনি একটা সংসদের সভাপতি, ঠিক আছে, সংসদের সভাপতি কে? স্পিকার, তার অনুমতি ছাড়াই সে নব্বই দিন থাকতে পারবে, আর তার অনুমতি নিয়ে সে আজীবন থাকতে পারবে। বাংলাদেশের এটাকে বলা হয় de facto role of member of parliament, ঠিক আছে? ডিফ্যাক্টো রোল মানে যেটা প্রকৃতপক্ষে আইনত না থাকলেও সেই কাজ করতে পারে, তার ভিতরে এই পলিটিশিয়ানরা এই কাজগুলো করে, ঠিক আছে? সংসদ সদস্য স্পিকারের অনুমতি নিয়ে কত তোমার এই যে আওয়ামী লীগের সময়ে তার যে আত্মীয় স্বজন ছিল সব এক একটা জায়গায় এক একটা সংসদ সদস্যের পদ নিয়ে রাখছে, নির্বাচন তো করা লাগেনি, তাই না? সব দেশের বাইরে বসে বসে তারা আরামায়েশ করে ঘুরে বেড়াচ্ছে, অথচ তারা সব মেম্বার অফ পার্লামেন্ট। তো এটাই বাংলাদেশের সিস্টেম, ঠিক আছে? অনেক ত্রুটিপূর্ণ সিস্টেম আছে, আমরা এগুলো আলোচনা করেছি। ট্রেজারি বেঞ্চ, ফ্রন্ট বেঞ্চ মানে সংসদের সামনে যে সিনিয়র মন্ত্রীরা বসে, যেখানে প্রধানমন্ত্রী আশেপাশে যারা বসে, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী বাংলাদেশে নাই, প্রতিরক্ষা মন্ত্রী এটা প্রধানমন্ত্রীর অধীনেই থাকে, প্রতিরক্ষা মন্ত্রণালয়। আর তারপরে যে সড়ক পরিবহন সেতু মন্ত্রী ওবায়দুল কাদের সাহেব, ঠিক আছে? তারপরে আইন মন্ত্রী, তারপরে ভূমিমন্ত্রী, এ ধরনের যে গুরুত্বপূর্ণ যে মন্ত্রণালয় আছে, আহ জনপ্রশাসন মন্ত্রণালয় সর্বশেষ ছিল, তো এইগুলা দেখবা যে সামনের দিকে বসে। কাস্টিং ভোট মানে স্পিকারের যে ভোট, ঠিক আছে, যদি ভোট সমান সমান হয়ে গেছে তখন স্পিকার একটা ভোট দেয়, ঠিক আছে, এটাকে বলা হয় কাস্টিং কাস্টিং ভোট। আর প্রথম সংসদ নেতা শেখ মুজিবুর রহমান। পূর্ব বাংলার আইনসভা জগন্নাথ হল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলটি সংসদের কার্যপ্রণালী নিয়ন্ত্রণ করেন স্পিকার, এটা হয়তো তোমরা সবাই জানো। আচ্ছা, সংবিধানে বাহাত্তর অনুচ্ছেদ, এটা তোমাদের দরকার নাই। উম বিল তোমাদেরকে বললাম, আইনের খসড়াকে বিল বলে। আর যে বিল রাষ্ট্রপতির সুপারিশ ব্যতীত সংসদে উত্থাপন করা যায় না সেটা হলো অর্থ বিল। মানে অর্থ বিল যদি তুমি উত্থাপন করতে চাও তাহলে অবশ্যই তোমাকে রাষ্ট্রপতি সুপারিশ করতে হবে। মানে ওই সুপারিশ তো আর রাষ্ট্রপতি নেয় না, রাষ্ট্রপতির যারা পিএস টিএস থাকে ওরা একটা সিগনেচার করে দেয় রাষ্ট্রপতির পক্ষ থেকে, ওই সুপারিশ হয়ে যায়। এটা হলো ডিফ্যাক্টো রোল, ঠিক আছে, এটা হলো রিয়ালিটি বাংলাদেশের। কোনো সংসদ ভেঙে গেলে বা মেয়াদ শেষ হয়ে গেলে নব্বই দিনের মধ্যে নিয়ম আছে আহ সংসদ নির্বাচন করা, এটা নিয়ম আছে। কিন্তু বাংলাদেশে যেটা বর্তমানে জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে যেটা হয়েছে, আহ এটা কিন্তু কোনো স্বাভাবিক রোল না। তো আইনের একটা বিষয় আছে, নেসেসিটি is the law, মানে প্রয়োজনীয়তায় আইন, মানে আইনের জন্য মানুষ না, কিন্তু আইনের জন্য কিন্তু মানুষ না, আইনের জন্য কিন্তু পরিবেশ না, বরং মানুষ আইন মানুষের জন্য। তার মানে নেসেসিটি is the law, এটার মানে হলো প্রয়োজনীয়তাই তোমার আইন তৈরি করবে। এখন যেমন আমরা এটা দেখেছি জুলাই অভ্যুত্থানের পরে বাংলাদেশের এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এটা কি বাংলাদেশের সংবিধানে আছে? কোনো আইনে আছে? কিন্তু এটা কিন্তু বৈধ। কেন বৈধ বলতো? যারা এই যে পলিটিশিয়ানরা বলে যে এটা ওইটা ওইটা, এটা তাদেরকে আইনি কোনো ধারণা নাই তাই এটা বলে, ঠিক আছে? কারণ পলিটিশিয়ানরা তারা তো বেশিরভাগ ক্ষেত্রে পড়াশোনা করে না, বেশিরভাগই ওই গণ্ডমূর্খগুলোই আহ বাংলাদেশের জাতীয় সংসদের প্রতিনিধিত্ব করে। কেন বৈধ? ওই যে আইন কিন্তু সবসময় লিখিত আকারে হবে এমনটা না। যেমন যুক্তরাজ্যের যে সংবিধান সেটা অলিখিত, কোনো কিছু লিখিত না, কিন্তু তাদের কিন্তু সবকিছু পরিচালিত হয় বাংলাদেশের থেকে আরো অনেক অনেক সিস্টেমেটিক্যাল ওয়েতে, ঠিক আছে? তো এই যে নেসেসিটি is the law, এটা হলো বলা হয় একটা জুরিসপ্রুডেন্স, মানে আইনের একটা অলিখিত অনেক বিষয় আছে যেটা জাজমেন্ট, বিচার করার ক্ষেত্রে এই বিষয়গুলো তোমার মাথায় রাখতে হয়, সেগুলো সব আইনে উল্লেখ নাই, বাট যখন তুমি একটা বিচার করবা তখন তোমার অনেক বিষয়গুলো উল্লেখ করতে হয় যেগুলো কিন্তু লিখিত আকারে কোথাও আইনে নাই। তো এটা হলো সেই একটা বিষয় যে প্রয়োজনীয়তায় তোমাকে আইন ঠিক করে দেবে যে কোনটা করবা, জনগণের চাহিদা, ঠিক আছে, প্রয়োজন, একটা রাষ্ট্রের প্রয়োজনে কোনটা হচ্ছে, এটাই ঠিক করে দিবে যে আইন কোনটা হবে। তো এটাই হলো বিষয়, এটা হলো আইনের একটা অত্যন্ত স্ট্রং একটা ডক্ট্রিন। যুগোস্লোভিয়ার সাবেক প্রেসিডেন্ট মার্শাল জোসেফ টিটো, ইনি একজন বিখ্যাত সমাজতান্ত্রিক নেতা, তোমরা হয়তো জানো মার্শাল জোসেফ টিটো, না জানলে তার সম্পর্কে পড়তে হবে, কারণ তিনি পৃথিবীতে যারা খুব বেশি ইনফ্লুয়েন্স করেছে as a politician, he is one of the most influential public he was, ঠিক আছে? তিনি কিন্তু তাদের তাদের মধ্যে একজন ছিল, ওয়ান অফ দেম। এই যে মার্শাল টিটো, সমাজতান্ত্রিক নেতা, বাংলাদেশের যে কিছু সমাজতান্ত্রিক রাজনৈতিক দল আছে না, তিনি উনিশশো চুয়াত্তর সালে বক্তৃতা দিয়েছিলেন। তো এই যে রাশিয়া আমাদের সাপোর্ট দিয়েছিল, যে কারণে তিনি বক্তব্য দিতে সুযোগ পেয়েছিলেন। তারপরে ভারতের সাবেক প্রেসিডেন্ট ভি ভি গিরি উনিশশো চুয়াত্তর সালে দিয়েছেন, যাদের সম্মতি ব্যতি রেখে যুদ্ধ করা যাবে না, সংসদ সদস্যের মন্ত্রী পরিষদের সদস্যগণ জবাবদিহি করবে সংসদ সদস্যের। আর বেসরকারি জাতীয় সংসদের বেসরকারি দিবস বৃহস্পতিবার। ফ্লোর ক্রসিং, নিজ দলের বিপক্ষে ভোট দেওয়া, এটা আবার নিষিদ্ধ। মানে তুমি তোমার দলের বিপক্ষে ভোট দিতে পারবে না, আওয়ামী লীগ বিএনপিতে ভোট দিতে পারবে না, বিএনপির পক্ষে ভোট দিতে পারবে না, আর বিএনপির লোক আওয়ামী লীগের পক্ষে ভোট দিতে পারবে না। তাহলে এখন প্রশ্ন আসতে পারে তোমার ভোটটা দেওয়ার অধিকারটা আসলে তাহলে কি আসলো, মানে তোমার স্বাধীনতা কি থাকলো? আচ্ছা, তোমাদের কি কোনো প্রবলেম নাকি সব ওকে আছে? লেকচার শিটটা তো ভাগ ভাগ করে দেওয়া, লেকচার শিটটা তোমাদের দিতে হলে লেকচার শিটটা দিতে হবে ক্লাস শেষের পরে, এক একটা লেকচার শিটের উপর ক্লাস শেষ হবে, তারপরে তোমাদেরকে ক্লাসগুলো দেওয়া যেতে পারে, লেকচার শিটগুলো দেওয়া যেতে পারে। যারা টেলিগ্রাম গ্রুপে অ্যাড আছো তাদের কাছে দিয়ে দিব। কিন্তু একটা বিষয় হলো যে দেখো, আহ আচ্ছা আমি এটা শেষ করি, তারপরে এই এই টপিকসটা শেষ করি, তারপরে আমি একটু অন্য আলোচনায় আসি, তোমাদের কথাগুলো একটু শুনবো। আহ ফ্লোর ক্রসিং হলো এটা যে নিজ দলের বাইরে তুমি ভোট দিতে পারবা না। বেসরকারি বিল হলো এটা আমি বললাম, মন্ত্রীরা যেটা করে সেটা। আচ্ছা, এখানে সবকিছু আলোচনা করেছি এই পর্যন্ত। আহ তোমরা কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে একটু জানাবা। ফার্স্ট অফ অল আমি একটু তোমাদের মাইক্রোফোনটা অফ অন করে দিচ্ছি। আহ আরেকটা বিষয় হলো তোমাদেরকে যেটা বলি যে দেখো, আহ তোমাদের অনেক প্রত্যাশা নিয়ে তোমাদের এই ক্লাসগুলো নেওয়া শুরু করছিলাম যে তোমরা হয়তো সবাই ক্লাস করবে, ঠিক আছে? আমাকে দেখো গ্রুপে কতজন অ্যাড হয়েছে, সবাই কিন্তু আমাকে নক করছে, মোস্ট অফ the student, দু একজন হয়তো নাও করতে পারে। গ্রুপে কতজন আছে? প্রায় সাড়ে আটশোর উপরে মেম্বার, তারা সবাই সেকেন্ড টাইমার। কি পরিমাণ যে তারা ইয়ে করে যে ভাইয়া কিভাবে সেকেন্ড টাইমের জন্য প্রস্তুতি নেবো, আমার অনেক সমস্যা, আমি কিচ্ছু পারি না, আমার পারি না বলতে আমার ফ্যামিলি সমস্যা, আমার অর্থনৈতিক সমস্যা, আমার অনেক অনেক প্রবলেম। তো আমি বলি ঠিক আছে ভাই, আমি তোমাদের পাশে আছি, তোমরা যদি জার্নির সাথে লেগে থাকতে পারো আমি তোমাদের সাপোর্ট দিব। কিন্তু বাস্তবতা কি, তোমরা কি জার্নির সাথে লেগে থাকতে পারতেছো? মোস্ট অফ the student কিন্তু পারতেছে না। আজকে যে একটা ক্লাস নিলাম, ক্লাসের ওয়ান থার্ড রেকর্ড করতে আমি সক্ষম হয়েছি মনে আছে, আর বাকি কিন্তু আর টু থার্ড রেকর্ড করা হয়নি, ঠিক আছে? সো এখন কি হলো, এখন কি হলো বলো, যে ওই ক্লাসটা কি তারা করতে পারবে যে টু থার্ড আলোচনা করতে পারলাম না, এটা কি তারা আলোচনা করতে, তারা কি জানতে পারবে, দেখতে পারবে? তারা তো পারলো না। সো আমি তো এটা আবার নতুন করে রেকর্ড করব না, কারণ আমার তো একটা সময়ের মূল্য আছে, তাই না? আমি আবার তোমাদের এত সময় করে কখন দিব? আমার তো পড়া, নিজের পড়াশোনা আছে, ঠিক আছে, অনেক বিষয় তো থাকে। তো এখন এটা হলো বিষয় যে তোমাদের যে আমি আশাটা রেখেছিলাম যে তোমরা হয়তো সবাই ক্লাস করবে, তোমাদের যদি দেখা যায় এখন সব স্টুডেন্ট তিনশো চারশো স্টুডেন্ট ক্লাস করতো, তখন কিন্তু আমার ভিতরে ভালো লাগতো যে না, তোমাদেরকে তোমরা ক্লাস করতেছো, তোমাদের আগ্রহ আছে, ঠিক আছে, তোমরা ইউনিভার্সিটিতে চান্স পাও, তোমরা ভালো করতে পারবে, একটা ভিতরে ভালো লাগা কাজ করতো। কিন্তু দিন দিন স্টুডেন্ট কিন্তু হারিয়ে যাচ্ছে। যেমন আজকে দেখো মাত্র তোমরা এখনো পর্যন্ত মাত্র বিশ জন স্টুডেন্ট ক্লাস করতেছো, অনেকে চলে গেছো, অনেকে তার মধ্যে পরে জয়েন করেছো, ঠিক আছে। কিন্তু বাস্তবতা আসলে অনেক কঠিন যে মানে কোনো কিছু দিলে, ফ্রিতে দিলে এই মানসিকতা নেওয়ার মানসিকতাটাও মোস্ট অফ the স্টুডেন্টের থাকে না। তো এটা অনেক একটা তোমাদের আসলে প্রস্তুতির ক্ষেত্রে একটা চ্যালেঞ্জিং হয়ে যাবে আমার মনে হয় একটা পড়বে। আহ তোমাদের হয়তো রেসপন্স ভালো না থাকলে আমি তোমাদেরকে খুব একটা বেশি ওইভাবে হয়তো ফোকাসও করতে পারবো না। তো যাই হোক, এটা হলো বিষয় যে তোমাদের কারো কি প্রশ্ন আছে কিনা একটু আমাকে জানাও, তারপরে আমি অন্য বিষয়ে আলোচনা করি। মাইক্রোফোনটা সবার অন আছে, এখন চাইলে তোমরা কথা বলতে পারবা।
ভাই, যেগুলা পড়াচ্ছেন এইগুলা কি ন্যাশনালেও কাজে লাগতে পারে না?
হ্যাঁ, এগুলো তোমার ন্যাশনালে কাজে লাগবে, তুমি যখন চাকরির পরীক্ষা দিতে যাবা সেখানে কাজে লাগবে। এটা তোমার যে কোনো কম্পিটিটিভ এক্সাম সব জায়গায় তোমার সাপোর্টিভ হবে তোমার জন্য, যে কোনো কম্পিটিটিভ এক্সামে। আর তোমাদের দেখো, তোমাদের আরেকটা কথা বলি, যেহেতু তোমাদের পার্টিসিপেন্ট খুবই কম, তো তোমাদের হয়তো এতটা ফ্রিকোয়েন্টলি আর ক্লাস নেওয়া হবে না। আহ তোমাদেরকে মাঝে মাঝে হয়তো কিছু ক্লাস এ হইতে পারে, কিন্তু আহ সমস্যা নাই। যে সময়টা তোমাদের আছে, তোমরা যারা সিরিয়াসলি মন থেকে চাও তাদের আমি তো বলেইছি যে তোমাদের হতাশ হওয়ার কিছু নাই, তোমাদের কোনো না কোনো উপায় অবশ্যই আমি করে দিব, যারা একদমই সিরিয়াসলি মন থেকে চাও। সো সমস্যা নাই, লেগে থাকলে সফলতা আসবে, ঠিক আছে? কোনো না কোনো একটা বিষয় তোমাকে সফলতা আসবে। কিন্তু এভাবে যদি মানে আগ্রহটা কম থাকে তাহলে হয়তো শেষ পর্যন্ত দেখা যায় এটা কন্টিনিউ করা অনেক বেশি টাফ হয়ে যাবে। আচ্ছা যাই হোক, আমি একটু রেকর্ডটা অফ করে দিই, আমার রেকর্ডের আর দরকার নাই, তোমাদেরকে কথাগুলো আমি একটু শুনবো।